কয়েক মাস ধরেই জিলিং সেরেং নামটি সমাজ মাধ্যমে খুবই পরিচিত। পুরুলিয়া জেলার পাহাড়ের কোলে প্রত্যন্ত একটি গ্রাম, পিছিয়ে পড়া গ্রামের পিছিয়ে পড়া এক রমণী গ্রামের শিক্ষার আলো জ্বালাতে গত কয়েক বছর ধরে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অখ্যাত গ্রামের ওই করুণ চিত্র কয়েক মাস আগে মোবাইলে ঘোরাফেরা করছে। এখনো যে এমন পিছিয়ে পড়া গ্রাম রয়েছে তা অবর্ণনীয়। জিলিং সেরেং পুরুলিয়ায় অযোধ্যা হিল টপ থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এক প্রত্যন্ত গ্রাম, যেখানে নেই তাদের একমুঠো ভাতের সঙ্গে নুন জোগাড়ের উপায়। আধুনিকতা তো অনেক দূর। পুরুলিয়া স্টেশন থেকে প্রায় আড়াই ঘন্টার রাস্তা। পাহাড়ের কোল বেয়ে চলে গেছে সেই গ্রাম। অপরূপ মনোরম প্রাকৃতিক দৃশ্য যে কোনো ভ্রমণ প্রিয় মানুষকে মুগ্ধ করবেই এই প্রকৃতির অপরূপ সাজ। পাহাড়ের কোল বেয়ে ওই গ্রামে যেতে প্রায় পঁচিশ কিমি রাস্তায় না মেলে কারো দেখা, না মেলে খাবার দাবার ও জল, বাকি সবকিছুই তো স্বপ্ন। তবে রয়েছে রাস্তার মধ্যে হাতির ভয়। পাহাড়ের কোলে সেই প্রত্যন্ত গ্রামের এক আদিবাসী গৃহবধূ ওখানকার ছেলে মেয়েদের শিক্ষার আলোয় নিয়ে আসতে দীর্ঘ পাঁচ বছর ধরে লড়াই করে যাচ্ছেন। সম্প্রতি খবরটি আলোয় আসে। এই খবর পেয়ে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে আমরা ছাত্র দল নামে ছাত্রছাত্রীদের একটি স্বেচ্ছাসেবী সংস্থা প্রায় পাঁচশো কিমি দূরে প্রত্যন্ত গ্রামে দুঃসাহসিক অভিযান করে পৌঁছে গিয়েছিল সেই জিলিং সেরেং গ্রামে। রাস্তায় ছিল বুনো হাতির উপদ্রব, যে কারণে কোনো গাড়িও যেতে চায় না ওই প্রত্যন্ত গ্রামে। পাঁশকুড়ার ছাত্রছাত্রীদের ওই স্বেচ্ছাসেবী সংস্থাটি পৌঁছে গিয়েছিল জিলিং সেরেং গ্রামে। সেখানেই দেখা মিলল মালতী মুর্মু ও তার স্কুল এর ছাত্রছাত্রীদের সাথে। বেশ কিছুক্ষণ সময় কাটানো, তাদের সুখ দুঃখের কথা শোনা, পাশাপাশি স্কুলের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের সঙ্গে দেখা করে তাদের সাধ্যমতো ছাত্রছাত্রীদের হাতে পড়াশোনার জিনিসপত্র ও খাবার দাবার তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ছাত্রদলের কর্ণধার পার্থপ্রতিম পতি সহ অন্যান্য সদস্য সোমনাথ অধিকারী, সমীরণ অধিকারী ও শুভদীপ সাউ ও শুভদীপ সাউ। স্বেচ্ছাশ্রম দিয়ে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার গুরু দায়িত্ব যিনি মাথায় তুলে নিয়েছেন, সেই পাড়ার দুর্গা মালতী মুর্মুর স্বপ্নের বিদ্যালয়ে শিশুদের সাথে সময় কাটিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেয় পাঁশকুড়ার ওই ছাত্রছাত্রীর সংস্থাটি।
আপনি এই যে এই যে পুরুলিয়া প্রত্যন্ত এলাকা জিলিং সেরেং সেখানে গেলেন, কি অভিজ্ঞতা দেখলেন?
জিলিং সেরেং বর্তমানে আপনারা প্রত্যেকেই নামটা জেনেছেন যে এমনিতেই পুরুলিয়া একটা পিছিয়ে পড়া জেলা, অযোধ্যা পাহাড়ের ওপরে মানুষের বসবাস। সেখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার, অর্থাৎ অযোধ্যা হিলটপ থেকে পঁচিশ কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত গ্রাম জিলিং সেরেং।
খুব রাস্তাঘাটে মানুষের দেখা মেলেই না, একটু জলেরও খোঁজ মেলে না, খাবার দাবার কিছুই পাওয়া যায় না। এবং ওখানকার মানুষের কীভাবে যে জীবনযাত্রা চলে সেটাও আমাদের কাছে মানে প্রশ্নটা অধরাই রয়ে গেল। সেরকম একটি গ্রাম প্রায় পঁচিশ কিলোমিটার দূরে জিলিং সেরেং, সেখানে আপনারা প্রত্যেকেই মালতী দেবীর নাম শুনেছেন। মালতী মুর্মু বর্তমানে সে প্রায় পাঁচ বছর আগে ওখানে একটি ছেলে মেয়েদেরকে শিক্ষালয়ে আনার জন্য, একবারে পিছিয়ে পড়া গ্রাম তো, যারা খেতেই পারে না তাদের কাছে পড়াশোনা কী, সেই গ্রামের ছেলে মেয়েদেরকে শিক্ষালয়ে আনার জন্য তিনি একটি পাঠশালা তৈরি করেছিলেন এবং বর্তমানে সেটি আলোয় আসে এবং প্রত্যেকের কাছে মালতী দেবীও প্রশংসা পায়। সেরকম শোনার পরে আমরা পাঁশকুড়া থেকে, এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার হবে, আমরা আমরা ছাত্রদলের সহকর্মীরা এলাকার মানুষের সহযোগিতা নিয়ে, আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা পাড়ি দিয়েছিলাম জিলিং সেরেংয়ের উদ্দেশ্যে। এবং ওখানে আমরা আগের দিন পাড়ি দিয়ে পরের দিন ওনাদের যে স্কুল চলে সকাল ছটা থেকে নটা পর্যন্ত, তার আগেই আমরা স্কুলে পৌঁছেছিলাম এবং আমরা ওই স্কুলে গিয়ে আমরা ওদের সাথে কথা বলি এবং আমাদের সাধ্যমতো যে সমস্ত সহযোগিতা বা ওদের জন্য উপহার নিয়ে গেছিলাম ছাত্রছাত্রীদের জন্য, সেটা আমরা দিয়েছি তাদের হাতে এবং আমরা পড়িয়েছি ওদেরকে এবং ওদের সাথে মিশেছি, ওদের সাথে কথা বলেছি। তবে সত্যিই খুব দুর্গম রাস্তা, এলাকায় উন্নয়ন তো নেই বললেই চলে। রাস্তাঘাট যদিও ভালো, কিন্তু কোনো গাড়ি ঘোড়া কিছুই চলে না।
পুরুলিয়া থেকে কতক্ষণ লাগে পুরুলিয়া স্টেশন থেকে?
পুরুলিয়া স্টেশন থেকে যদি কেউ বাই কার গাড়িতে যায়, তা গাড়িতে যদি কেউ যায় তাহলে কিন্তু দু আড়াই ঘন্টা সময় লাগে।
তো এখন আহ, আগামী দিনে পাশে থাকবেন?
অবশ্যই আমরা কথা দিয়েছি যে আমরা মাঝে মধ্যেই যাব এবং ওখানে পড়াবো বা আমাদের সহযোগিতা মতো আমরা যদি মানুষের সহযোগিতা পাই বা আমরা নিজেদের যেভাবে কাজ করি, ছাত্রদল ছাত্ররা টিফিন খরচা বাঁচিয়ে যেভাবে কাজ করি আমরা, যদি আমরা আবার করতে পারি আমরা উপহারও নিয়ে যাব। তবে আমরা বারবারই যাব, কারণ মালতী দেবী কথা দিয়েছেন তার সমস্ত ছাত্রছাত্রীদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন। আমরা চেষ্টা করব তার সেই স্বপ্নের পাশে থাকার জন্য।
প্রত্যন্ত এলাকায় একটা মহিলার জীবন যুদ্ধ, এটা কিভাবে দেখছেন?
অবশ্যই খুব কঠিন কাজ একটা, আমরা তো বলেইছি যে মালতী দেবী একালের দুর্গা, অর্থাৎ সামনে দুর্গা উৎসব আসছে, মেয়েরা দশভুজা, মেয়েরা সব কিছুই পারে। মালতী দেবী তার প্রমাণ দিয়ে গেল আমাদেরকে যে তিনি হাতে তার কোলে দু বছরের দু মাসের একটা বাচ্চা, আর একটা ছেলেও আছে তার বয়স তিন সাড়ে তিন হবে, সেরকম একটি দু মাসের বাচ্চাকে নিয়ে যাদেরকে মাঠে না খাড়লে যাদের মানে দিন গুজরান হয় না, সেরকম একটা লড়াই তিনি দিচ্ছেন। তারপরও এটা একটা মেয়েদের কাছে একটা অবশ্যই কিছু পাওয়া, অর্থাৎ সমস্ত মেয়েদের একটা লড়াইয়ের মূর্ত প্রতীক মালতী মুর্মু, তিনি সেই লড়াইটা দেখিয়েছেন।
পাশাপাশি কোনো প্রাইমারি স্কুল কি নেই?
আছে, আমরা যদিও দেখিনি, শুনেছি, তবে সেই প্রাইমারি স্কুলের অবস্থা ভালো নয়, কারণ মিড ডে মিল নিয়ে অনেক প্রশ্ন, কারণ ওরাও বলেছে যে ওখানে তো জল টলের তেমন সুব্যবস্থা নেই, ফলে মিড ডে মিলও ঠিকঠাক রান্না করা যায় না, ছাত্রছাত্রীরা সেখানে খুব একটা যায় না এবং তাদের ছাত্র সংখ্যা খুবই পোর, একবারই কম, ফলে স্কুলটাও ধুঁকছে। পরে প্রতি সময় শুনেছি সরকার নাকি স্কুলটাকে দেখবে বলে কথা দিয়েছেন এবং কী সব অর্থ বরাদ্দ টরাদ্দ করেছেন।
এই মুহূ- এই মুহূর্তে কতগুলো বাচ্চা এখানে পড়াশোনা করছে?
মালতী দেবীর স্কুলে পঁয়তাল্লিশ জন পড়াশোনা করে।
তো সবাইকেই আহ, বই খাতা
আমরা সবাইকেই আমাদের সাধ্যমতো সবার সহযোগিতা নিয়ে আমরা যতটা পেরেছি খাদ্যদ্রব্য এবং পড়াশোনার জিনিসপত্র প্রত্যেককেই দিয়েছি। আমরা অবশ্যই পাশে থাকবো এবং ওখানে গিয়ে আমরা পড়িয়েছি এবং আমরা ওদেরকে আমাদের যে সমস্ত, আমরা তো আর অলচিকি জানি না এবং অলচিকিটা বেশি করে পড়ানো হয়, আমরা ইংরেজি, বাংলা, অঙ্ক এগুলো ওদেরকে পড়াবো, আমরা প্রায় যাব।
আগামী দিনের পাশে নাম।
আমার নাম পার্থপ্রতিম পতি, ছাত্রদলের একজন সদস্য। ছাত্রদলের পক্ষ থেকে আজকে জিলিং সেরেংয়ে আপনার স্কুলে এসে ছাত্রছাত্রীদের সাথে তারা পড়িয়ে, ছাত্রদের সাথে মিশে তারপর তাদের সাধ্য মতো তারা কিছু সহযোগিতা, সহযোগিতা বলবো না, তারা ছাত্রদের পাশে তাদেরকে কিছু উপহার দিয়ে গেল এবং তারা আপনার স্কুলে প্রায় আসবে এবং তারা মাঝে মধ্যে এসে পড়াবে, এরকম একটা অঙ্গীকারবদ্ধ হয়েছে। আপনার কেমন লাগছে, আপনার মতামত বলুন।
হ্যাঁ, নমস্কার, আমার নাম মালতী মুর্মু। ছাত্রদল পক্ষ থেকে যারা দাদারা এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনারাও আমাদের পাশে থাকবে বলেছেন। নমস্কার, এই বলে আমি শেষ করছি।
আমার একটা বাইক দিয়ে দিন।